বান্দরবানের থানচি ও রুমায় ব্যাংকে হামলা লুটের ঘটনায় অংশ নেয় কেএনএফের শীর্ষ নেতারাও। এমনই ৭ জনকে শনাক্ত ও আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় ব্যাংকের কোনো কর্মকর্তা সংশ্লিষ্টতা রয়েছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ব্যাংকে হামলার কয়েকটি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ বলছে, অস্ত্র হাতে একের পর এক ইউনিফর্ম পরা কেএনএফ সদস্য ঢুকছে ব্যাংকে। এ যেন কোনো সিনেমার দৃশ্য। সিসিটিভি ফুটেজে দেখা গেছে ৩ এপ্রিল দুপুর ১২টা ৩৭ মিনিট একে একে সন্ত্রাসীরা ঢুকে পড়ে। তখন ব্যাংকের ভেতরে গ্রাহকের ভিড়। অস্ত্র হাতে সন্ত্রাসীদের দেখে হতভম্ব গ্রাহকরা। এ সময় হাত উঁচিয়ে কাউকে দাঁড়িয়ে বা কাউকে বসে থাকতে বাধ্য করে সন্ত্রাসীরা। খুঁজতে থাকে ভল্ট আর ক্যাশ। এরপর সব মিলিয়ে মিনিট দশেকের মতো ত্রাস চালিয়ে টাকা নিয়ে বেরিয়ে যায় কেএনএফের সদস্যরা। একই সময়ে লুট চালানো হয় পাশের কৃষি ব্যাংকেও। ২ এপ্রিল রাতে রুমা সদরের সোনালী ব্যাংকের ভেতরে অস্ত্র নিয়ে ছুটে বেড়াচ্ছে কেএনএফ সদস্যরা। নানাভাবে চেষ্টা করছে ভল্ট ভাঙার, যদিও সেদিন তা ভাঙতে না পেরে অপহরণ করে নিয়ে যায় ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনকে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, সিসিটিভি ক্যামেরার এসব ফুটেজ পর্যালোচনা করে দুটি উপজেলায় সোনালী এবং কৃষি ব্যাংকের ৩টি শাখায় কেএনএফের হামলা লুটের ঘটনার পুরো ছকই এখন তাদের কাছে পরিষ্কার। এতে উঠে এসেছে হামলার বিস্তারিত। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি নূর আলম মিনা বলছেন, আমরা যাদের সরাসরি পাব তাদের বক্তব্য এবং শারীরিক উপস্থিতি যাচাই করে অপরাধীদের শনাক্ত করব। এরই মধ্যে কয়েকজন নারীকে আটক করা হয়েছে। ঘটনার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করব, পরে আরো আটক করা হবে বলে জানিয়েছেন। তিনটি ঘটনায় অংশ নেয় কেএনএফের ৫০ থেকে ১০০ জন সদস্য, যেখানে সংগঠনটির পুরুষ সদস্যদের পাশাপাশি ছিল নারীরাও, ছিল বেশ কয়েকজন শীর্ষ নেতাও। তাদের মধ্যে এখন পর্যন্ত ৭ জনকে শনাক্ত করা হয়েছে। এখন চেষ্টা চলছে নজিরবিহীন এই হামলার নেপথ্যে কারণ খোঁজার। ডিআইজি নূর আলম মিনা বলেন, আটককৃতদের মধ্যে একজন নেতা রয়েছে, বাকি ৫ থেকে ৬ জন বাহিনীটির কর্মী। নেতারা কর্মীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকে এবং তথ্য দেয়। তখন কেএনএফের সোর্স হিসেবে কাজ করা বেশ কয়েকজনকে শনাক্ত করেছে যৌথ বাহিনী। এর মধ্যে আটক হয়েছে সোনালী ব্যাংকের এক কর্মকর্তা। আরও কেউ কেএনএফকে সহযোগিতা করেছে কিনা তা খতিয়ে দেখবে বিভিন্ন সংস্থা। ডিআইজি নূর আলম মিনা বলেন, পিবিআই, সিআইডি আমাদের সহায়তা করছে। সেনাবাহিনীর নেতৃত্বে বিশেষ অভিযান হচ্ছে। এতে বিজিবি, পুলিশ, র্যাব, আনসার সম্পৃক্ত আছে। এই ঘটনায় এখন পর্যন্ত আটক ৬০ জনের মধ্যে কয়েকজনকে মঙ্গলবার বান্দরবান আদালতে হাজির করা হয়। পাশাপাশি থানচি, রুমা সহ বিভিন্ন স্থানে চলছে যৌথ বাহিনীর অভিযান।